মা,
হুম হুম, কি ব্যাপার?
একটা কথা বলবো।
তুমিও কথা বলো বন্ধুদের সাথে, তোমার কথা শুনবে বন্ধুরা।
কি?
বলো, তোমার নাম বলে দাও তো।
ঈশান দাস।
হ্যাঁ, আর তুমি কোন স্কুলে পড়ো বলে দাও।
লিটল মিলিয়া।
আচ্ছা, তোমার কটা বন্ধু আছে বলে দাও তো বাবা।
আগে তো ফোরটা ছিল, এখন টু আছে।
আগে 4টা ফ্রেন্ডস ছিল আর এখন 2 ফ্রেন্ডস।
হ্যাঁ।
ও এখন বলছে 2 ফ্রেন্ডস, আগে 4টা ছিল। ঠিক আছে, কেন 4টা থেকে 2 হয়ে গেল কেন, কমে গেল কেন?
হুম।
এখানটা এসো, দেখা যাচ্ছে না।
বড় বড় স্কুলে চলে গেছে।
হ্যাঁ, ও ওরা সব হাই স্কুলে চলে, আচ্ছা বড় স্কুলে চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্টেসরি থেকে ওরা অন্য স্কুলে ভর্তি হয়েছে তাই। যেহেতু ও মন্টেসরিতে পড়ে, প্লিজ সবাই সবাই লাইক করো, প্লিজ সবাই লাইক করো।
Tata bye, tata bye,
সবাই কিন্তু লাইক করছো না আমি দেখতে পাচ্ছি, তো প্লিজ সবাই লাইক করো।
tata bye bye.
তুমি টাটা করছো কেন? এখন তো আমি টাটা করছি না। যেই লাইক করতে বলছি সবাই কোথায় উদাও হয়ে যাচ্ছে জানি না। লাইক করতে তো বাবা পয়সা লাগে না, কেন তোমরা লাইক করো না? লাইক করলে একটু ভালো লাগে এই আর কি, আর কিছুই না।
হাতটা ভালো থাকে।
লাইক করলে হাতটা ভালো থাকে জানো। এইটা দিয়ে লাইক করো, এটা দিয়ে লাইক করলে এই দেখবে, এই আঙুলের ম্যাজিকটা দেখবে, লাইক করবে দেখবে অটোমেটিক তোমাদের শরীর ভালো থাকবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ বাবা খেয়ে নাও, খেয়ে নাও, তোমার হরলিক্সটা খেয়ে নাও।
এমনি করবো। কিভাবে বাঁধবো চুলটা?
কি বলছিস?
পেপার পেন বানিয়ে দাও।
দিদিকে বল।
পারবো না।
যেটা তো বানিয়ে দেয় না, আমি কি করবো?
কোথায় বন্ধুরা? আমি কিছুই দেখতে পাচ্ছি না জানো, খালি দেখতে পাচ্ছি কজন এসছে, কিন্তু কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। কেন গো, কেন শো করছে না? তোমরা কি আদৌ কি কমেন্ট করেছো কি করোনি? আমি কিচ্ছু বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করো প্লিজ। কিছু মনে করো না, আমার ছেলে এইরকমই দুষ্টু, তো আশা করি তোমরা কিছু মনে করবে না, ছোট বাচ্চা তো, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। এই চলে আবার রুমালটা নিয়ে কি, রাখ রুমালটা, রাখ রুমালটা নিয়ে চলল। কোথায় গেল বন্ধুরা, কোথায় গেল, কোথায় গেল? আবার কেবো না, আমার ফোনটা তো কাঁপছে।
হাঁটতে পারি?
হ্যাঁ
হাঁটতে।
হ্যাঁ, হাঁটতে পারো, ওইটা নড়লে নড়ছে না আমার ফোনটা।
ধ্যাৎ, ওইদিকে যা না।
কোথায় গেলে, কোথায় গেলে সব বন্ধুরা? এক্ষুনি ছিল কতজন, আবার একজনই রয়ে গেল। কোথায় যাচ্ছ তোমরা?
মা করছো এখনো?
হুম হুম হুম, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হাত দিও না বাবা। এই তো বন্ধুরা আসছো আর চলে যাচ্ছ বন্ধুরা, এরকম করো না,
পুলিশের কাছে ধরা খাইয়ে দেবো।
মনটা আমার ভেঙে যাবে সাথে সাথে।
পুলিশের আর পুলিশের কাছে ধরা খাইয়ে দেবো।
হ্যাঁ,
দেখতে তো বাচ্চা লাগছে ছোট।
কাকে ছোট বাচ্চা লাগছে?
এই যে তোর খুলে দিলেই ছোট এক বাচ্চা।
ও ও দিদিকে বলছে তোকে দেখতে ছোট বাচ্চা লাগছে। ও চলে দুজনের মধ্যে। আমার তো মাঝে মাঝে ওদের কথা শুনে মনে হয় আমার ছেলে বড়, মেয়ে ছোট, কিন্তু অনেক বড় আমার মেয়ে, আমার ছেলে থেকে অনেক বড়, অনেক ডিফারেন্স ওদের।
একটা আমি কিরকম বড় হয়ে যাবো দেখে নেবে। আজকে তো তোমার মতো একটু হাইটটা লম্বা
চল বস,
আরে আমাকে খেতে দাও।
হয়েছে। তোমাকে খেতে দেবে না।
তুই ওখান থেকে বিস্কুট নিয়ে আয়। ভাই খেয়েছে,
এই তো,
ভাই খেয়েছে রান্না। ও তুই নিয়ে এসছিস?
হ্যাঁ, এক নিয়ে না দাঁড়িয়ে একটা। আহ,
কোথায় বন্ধুরা, কোথায় গেলে?
আরে আছো তাতে না, পুলিশকে ফোন করবো।
পুলিশকে ধরিয়ে দেবে আমার ছেলে। ইয়ার্কি নয়। তাড়াতাড়ি এসো সবাই।